أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বয়সটা কেমন হইতে হবে পশুর, এই গৃহপালিত পশুর বয়স কেমন হইতে হবে? এই ক্ষেত্রে মনে রাখবেন, যদি ভেড়া ভেড়ি হয়, ভেড়া ভেড়ি হয় মেষ, তাহলে ছয় মাসের হওয়া যথেষ্ট, ছয় মাসের হওয়া যথেষ্ট, যেটা অনেকে কিন্তু জানে না। ভেড়া ভেড়ি হলে, মেষ হলে ছয় মাসের যথেষ্ট, এবং এটা সকলের জন্য আম, সকলের জন্য জায়েজ। একজন সাহাবীর ঘটনা যেটা ঘটেছিল, তার কাছে কিছুই ছিল না, একটা ছয় মাসের ছাগল, কিন্তু দেখতে খুব মোটাসোটা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে তুমি জবাই করো, ওয়ালাম তুজজিওয়ান আহাদিন বাদাকা বা গায়রাকা, তোমার ছাড়া আর কারোর জন্য এটা চলবে না। এর দ্বারা বোঝা গেল যে বকরি বকরা যদি ছয় মাস আট মাসের হয় তাহলে সেটা ওই সাহাবীর সাথে খাস ছিল, আর কারোর জন্য চলবে না। জি, তো হয়ে গেল মেষের ক্ষেত্রে। এখন ছাগল বকরি, বকরি বকরা যদি হয় তাহলে বলছেন মা তাম্মালাহা সানা, এক বছর। এটা অধিকাংশ ফোকাহাদের মধ্যে যে এক বছর হলি, কিন্তু মার্কেট থেকে ক্রয় করলে এক বছর কিনা এটা কেমনে বুঝবেন? প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কিন্তু এই ফোকাহারা শুধু শুধু এক বছর বলে রেখে দিয়েছে, এতে যথেষ্ট নয়। আমার বাড়ির পোষা হলে আমি বুঝতে পারছি যে এইটা গত বছর জিলহজ মাসের দশ তারিখের আগে একদিন আগে জন্মেছে, দাঁত বেরোয়নি, অসুবিধা নেই। আমার বাড়িতে আমি জানি যে এক বছর বয়স হয়ে গেছে আর দাঁত বের হয়নি, মানে খাবার দাঁত আর কি, দুধের দাঁত আছে কিন্তু যেটা ঘাস খাওয়া দাঁত যেটা, ওই দাঁত হয়নি বা দাঁত ভাঙেনি, দুধের দাঁত ভেঙে গেলে ও বেরিয়ে যাওয়া বলতে হবে, তাহলে করতে পারবো। কিন্তু মার্কেট থেকে কিনছি আর একটা লোক বলছে যে না না এটার বয়স এক বছর হয়ে গেছে, তো বলবেই তো বিক্রি করার জন্য, কারণ কোরবানির সময় বিক্রি করলে পয়সা বেশি পাবে। আমানত কোথায় আছে? মিথ্যার ছড়াছড়ি মার্কেটে, তাহলে কি করে বিশ্বাস করবেন? সেই জন্য আহলে হাদিস ওলামারা এই এই ক্ষেত্রে বলছেন না দাঁতা হইতে হয়। কি হইতে হবে? দাঁতা হইতে। মশলাটি ভালো করে মনে রাখবেন, দাঁতটা হলে সন্দেহ মুক্ত আপনি। দাঁত দুটো হয়ে গেছে তার মানে নিশ্চিত এক বছর বয়স হয়ে গেছে, এক বছর আগে দাঁত হতেই পারে না, জি দুধের দাঁত ভাঙতেই পারে না। জি, ছাগলের ক্ষেত্রে, বকরি বকরার ক্ষেত্রে। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা দাঁতা ছাড়া জবাই করবেন না। মুসিন্নার তরজমা আহলে হাদিস ওলামারা করছে কি, যে তোমরা দাঁতা ছাড়া জবাই করবে না। অন্যান্য ফুকারা বলছে মুসিন্নাতুন মানে এক বছরের বা দাঁত থেকেই যদি নেই, তো বলছে দাঁত যেহেতু এক বছর হয়ে যায় সেই জন্য হোক আর না হোক এক বছর বয়স হইলে চলবে। এটা তো ছাগলের ক্ষেত্রে হইল। গরুর ক্ষেত্রে গরুর ক্ষেত্রে কয় বছর হইতে হবে? হ্যাঁ, দুই বছর। মাশাআল্লাহ, দুই বছর বয়স হলে সাধারণত কি হয়, দাঁত ভেঙে যায়, দুধা দাঁত, আর ঘাস খাওয়া দাঁত বেরিয়ে যায়, সেজন্য দুই বছর হলেই চলবে। তবে যেমনটা বললাম যে দাঁত দেখে নিলে বা দাঁত ভেঙে গেছে এর যথেষ্ট, এটি বেশি ভালো, নিরাপদ আপনি। উটের ক্ষেত্রে পাঁচ বছর, পাঁচ বছরের উট, আর পাঁচ বছর হলেই দাঁত হয়, দুধা দাঁত ভাঙার পরে দাঁত হয়, খাওয়ার দাঁত, সেই জন্য পাঁচ বছরের কথা ওলামারা বলেছেন বা যারা বিশেষজ্ঞ তারা বলেছেন ওলামাদের মধ্যে। সহিহ মুসলিমের এই মর্মে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাঁতা ছাড়া জবাই করবে না, তাজবাহ ইল্লা মুসিন্না ইল্লা আন ইয়াসুরা আলাইকুম, তবে তোমাদের জন্য মুশকিল যদি হয়, পাচ্ছ না, দাঁতা পাওয়া যাচ্ছে না, এক বছরে পাওয়া যাচ্ছে না, কি করবে? ফাতাজবাহু জাযাআতাম মিনাদ দানে, তাহলে মেষ ভেড়া ভেড়ির জাযা জবাই করতে পারো। জাযা মিনাদ দান হচ্ছে মা তাম্মাল সিত্তাতা আশহুর, ছয় মাসের হইলেই চলবে। ছয় মাসের তাহলে ভেড়া ভেড়ি, ভেড়া ভেড়ি তাড়াতাড়ি বড় হয়ে যায়, গোস্তলা হয়ে যায়। তো এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দিয়েছেন।